মাশাল্লাহ, মাশাল্লাহ, এই যে ট্যাংরা মাছ বা গুলশা মাছ, এগুলো এখন নেওয়া হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এখন যেহেতু বৃষ্টি আরম্ভ হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে মাছগুলা, বিশেষ করে ট্যাংরা মাছ, উপরের দিকে উঠা শুরু করেছে। আর গ্রামে যে খাল রয়েছে, খালে কিন্তু মাছ ধরা হয়। এটা তো আমি দেখাতে এসেছি আপনাদেরকে কিভাবে মাছ ধরে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আমরা রয়েছি জঙ্গলের খালের, গ্রামে যে খালগুলা রয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন জঙ্গল, ঘন জঙ্গল। আর এই জঙ্গলের ভিতরে ছোট খালের ভিতরে জাল বসানো হয়েছে। মূলত উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ট্যাংরা মাছ, গুলশা মাছ বা চিংড়ি মাছগুলা ধরার জন্য। তো আশা করি সাথে থাকবেন। আর যারা নতুন রয়েছেন কমেন্টস করে জানাবেন এ ধরনের ভিডিওগুলা কেমন লাগে, বিশেষ করে মাছ ধরার ভিডিওগুলা, প্রাকৃতিক ভিডিওগুলা কেমন লাগে সেটা কমেন্টস করে জানাবেন। এখন অনেক রাত, এই রাতের বেলা এসেছি আপনাদেরকে মাছ ধরা দেখানোর জন্য। যারা পেজে নতুন রয়েছেন পেজটি ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ বা গুলশা মাছ। তা আসলে এই মাছগুলা যেহেতু কাঁটা রয়েছে, তিনটে কাঁটা, আর এগুলো খুলতে কিন্তু খুবই সময় সাপেক্ষ বিষয়, তবু আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। মাশাল্লাহ, মোটামুটি খাওয়ার ব্যবস্থা আছে, হয়তোবা বিক্রি করতে পারবে না, মোটামুটি পরিবারের চাহিদাটুকু মেটানো যাবে।